আসসালামু আলাইকুম। ফেসবুকের মাথা নষ্ট আপডেট, এখন থেকে প্রথম ভিডিও থেকে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এমনকি আপনি যদি আজকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, কালকে থেকে ভিডিও আপলোড করলে টাকা ইনকাম হবে, কোনো রকম মনিটাইজেশন চালু করা ছাড়া। এখন আমি আপনাদেরকে একটা ভিডিও প্রুফ দেখাবো। এখন আমি যদি আমার এই ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করি, প্রথমে আপনাদেরকে আমি ভিডিও প্রুফ দেখাবো, তারপর কিভাবে চালু করবেন সেই সেটিংসটা দেখিয়ে দেবো। তারপর এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন সি ড্যাশবোর্ড আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা একটু নিচে আসলে আমি আপনাদেরকে একটু ভিডিও প্রুফ আগে দেখিয়ে নেই। এই যে দেখুন মনিটাইজেশন যে অপশনটা আছে, আমি এখন এখানে ক্লিক করব। এখানে আসার পর দেখুন আমার এই অ্যাকাউন্টেতে কিন্তু অলরেডি আর্নিং শুরু হয়ে গেছে। এখানে $18.35 আছে। শুধু আমার এই অ্যাকাউন্টটাতে স্টার চালু আছে, আর নিচের কোনো add on reels, instream ad কিন্তু এখনও চালু হয়নি। ইনস্ট্রিম অ্যাড কিন্তু এখনও চালু হয়নি, হয়তো সামনে হবে, এখানে রিভিউতে আছে। তো তাহলে আমার এই অ্যাকাউন্টটাতে টাকাটা কিভাবে ইনকাম হলো, সেই সেটিংসটা নতুন আপডেট আসার পর কিন্তু আমার এই ভিডিওগুলোতে অ্যাড শো করে এবং টাকাটা ইনকাম হয়েছে। এখন কিভাবে আপনারা সেই সেটিংটাকে চালু করবেন, তার জন্য আপনারা আপনাদের পেজ অথবা অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যে লোগোটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর ওপরে দেখতে পাবেন এই যে একটা সেটিংসের মতো আইকন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। এখানে আসার পর দেখুন এই যে ads in content you create, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন show ads on my videos, এই অপশনটা কিন্তু অফ করাও থাকতে পারে, কারো কারো অফ করা আছে, কারো কারো অন করা আছে। যদি আপনাদের অফ করা থাকে অবশ্যই আপনারা এখান থেকে শুধু এটাকে অন করে দেবেন। যেহেতু এটা একটা নতুন আপডেট, হয়তো কোনো কোনো ফেসবুক অ্যাকাউন্টে এখনও এটা যুক্ত হয়নি। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এটা যুক্ত না হয়ে থাকে, অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের যে ফেসবুক মেইন অ্যাকাউন্টটা আছে সেটাকে আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর চেক করে অবশ্যই আপনারা এই অপশনটা চালু করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলোতে অ্যাড শো করবে, আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, যারা জানে না সবাই যেন শিখতে পারে।